ছেলে খারাপ হয়েছে এর জন্য গ্রামবাসী দায় নয় ছেলে খারাপ হয়েছে বাপ মা দায় মেয়ে খারাপ হয়েছে এর জন্য গ্রামবাসী দায়ী নয় মেয়ে খারাপ হয়েছে এর জন্য মা দায়ী রসুল সাল্লা সাল্লাম বলছেন প্রত্যেকটা ছেলে মেয়ে ইসলামী ধারণ ক্ষমতা জন্ম নেয় প্রত্যেকটা ছেলে মেয়ে ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে জন্ম নেয় পঁচাত্তর সালাত আদায় করতে পারবে এই ক্ষমতা তার ভিতরে আছে দাড়ি ছেড়ে দিতে পারবে চাঁচবে না এই ক্ষমতা তার ভিতরে আছে টাকুর নিচে প্যান্ট পরবে না উপরেই পরবে এই ক্ষমতা তার ভিতরে আছে তো টাকুর নিচে প্যান্ট পরলো কেন দাড়ি চাঁচলো কেন দোকানে বসে আড্ডা পিটলো কেন সুদ ঘোষ জুয়ায় অংশগ্রহণ করলো কেন রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন ওর বাপ মা করতে বলেছে এই জন্য মেয়েটা নগ্ন পোশাকে আছে কেন এখন ক্লাস টেনে পড়ে ওর বাপ হাজুত পড়ে এখন বসে আছে মাথায় কাপড় নেই এর জন্য জবাব আমি আমি দিব ওই কাপুরুষ বাপে দিবে দিব কেন দিয়েছি আপনি দিয়েছেন আপনি প্রস্তুত থাকেন আল্লাহর নবী আপনাকে বলছেন পাহারাদার এই ছেলেমেয়ের এই বাড়ির পাহারাদার আপনি জবাব আপনাকে দিতে হবে এই বাড়ির পাহারাদার আপনার স্ত্রী আপনার মেয়ের প্রত্যেকটা অন্যায়ের জবাব আপনার স্ত্রীকে দিতে হবে আপনাকে দিতে হবে তাই রসলু সাল্লাহ সাল্লাম বলছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না ভুল বুঝিয়েন না কথা আমি বোঝানোর চেষ্টা করেছি প্রত্যেকদিন আপনার মেয়ে স্কুল থেকে আসে বিকাল দুইটার সময় আজকে এসেছে আড়াইটার সময় ওই সময়ে আপনার স্ত্রী সলাত আরম্ভ করতে যাচ্ছিল সলাত নামাজ পড়বে এই সময়তে মেয়ে বাড়িতে ঢুকেছে দায়িত্ব আগে মেয়েকে জিজ্ঞাসা করতে হবে আম্মু প্রতিদিন দুইটায় আসো আজকে আড়াইটায় আসলে এক ঘন্টা লেট করলে কেন এটা রহস্য আগে বের করতে হবে তারপরে কোনো কথা এটা অক্ষরে অক্ষরে প্রকাশ করতে হবে বুঝতে হবে জানতে হবে তার নাম মা মায়ের কারণে এই সংসার এই পরিবার ভুল পথে গেছে বাপের কারণেই এই সংসার এই পরিবার ভুল পথে গেছে বলছিলাম সম্মানিত দিনই ভাই বোন মহান আল্লাহ বলেন অকার না ফি বইউতে আল্লাহ তবরর না তবরজা জাহেলিয়াতিল উলা হে মুসলিম মহিলা তোমরা বাড়িতে থাকো বন্যতার যুগে বর্বরতার যুগে অসভ্যতার যুগে নারীরা যেভাবে প্রদর্শনে দিয়ে চলতো নিজেকে দেখিয়ে চলতো এইভাবে তোমরা চলো না এটা আল্লাহর আদেশ যারা এভাবে চলছে রাস্তাঘাটে কলেজ মাঠে যে কোনো জায়গায় এরা আল্লাহর কথাকে অমান্য করে চলেছে আল্লাহর আদেশ আল্লাহ তালা বলেন ইয়াইয়ো আহানবি কুল্লে আজওয়া জে কও বানা তে ক মিসাইল মুসলিমিন আই ইউ তিন না আলাই হিন্না জ্বালাবে বেহিন না পৃথিবীর মুসলিম পুরুষ সোনরেখ তোমাদের স্ত্রী তোমাদের মেয়ে মহম্মদ সাল্লাহিসাল্লাম আপনার মেয়ে আপনার স্ত্রী এরা যখন বাড়ি থেকে বের হবে তখন ইসলামী পোশাক পরে বাড়ি থেকে বের হবে এটা আল্লাহর আদেশ বাইরে যাওয়া লাগতে পারে হাসপাতালে যাওয়া লাগতে পারে আত্মীয় স্বজনের বাড়ি যাওয়া লাগতে পারে কারণ বসত তখন ইসলামী পোশাক পরে বের হতে হবে বলেন রাসুল ইসলাম আদেশ করলেন অমির না নখরেজাল খুদুরে। আল্লাহর নবী আমাদেরকে খোলা অর্ডার করে দিলেন শোন সব মহিলাকে ঈদের মাঠে যেতে হবে ভালো মহিলাকে ঈদের মাঠে তো যেতে হবে হবেই যারা ঋতুবতী যাদের হাইজ হয়েছে যারা যুবতী এদেরকে ঈদের মাঠে যেতে হবে জরুরি আদেশ ও মাতিয়া বলছেন আরও কথা তিনি বললেন এর সাদনা জামাতাল মুসলিমিনা দাওয়াত আহোম না মা নাস এসব ঋতুবতী মহিলারা ঈদের মাঠে যাবে এমামের বক্তব্য শুনবে জনগণের সাথে তাকবির পাঠ করবে আল্লাহ হকবার আল্লাহ হকবার লাই লাহিল্ লাল্লাহ্লাহ হকবর আল্লাহ হকবার আলিল্লাহ এই কথা মোহাম্মদ সাল্লাহিসাল্লাম বললেন ঈদের মাঠে যাবে সলাতের সময় পৃথক হয়ে থাকবে জনগণের সাথে তাকবির পাঠ করবে ইমামের বক্তব্য শুনবে এই জন্য যেতে হবে যেতে বাধ্য তখন আমাদের একজন বলল আল্লাহর নবী এহেদান আলাই সালাহিল বাব আমাদের কোন মহিলা এমনও আছে যার চাদর নাই বাইরে যাওয়ার মতো চাদর নাই তাহলে কি করবে তখন রাসলাইসাল্লাম বলছেন লেতুল বেসাহা সাহেব ওর ওর বান্ধবী ওর কোন দিনী বোন তাকে চাদর দিবে তাহলে আর চাদর ধার করে নিয়ে ঈদের মাঠে যাবে এ কথা মোহাম্মদ সাল্লাহিস্লাম বলেন এই বোখারি মুসলিমের হাদিসে কি বলতে চেয়েছি যেটা বলতে চেয়েছি সেটা হলো এই যে মুসলিম মহিলা বাড়ি থেকে বের হলে ইসলামী পোশাক পরে বের হবে এটা আল্লাহ বলছেন এটা আল্লাহর নবী বলছেন মহান আল্লাহ বলেন মাতান তোমাদের যদি অপর মহিলাদের সাথে কথা বলা লাগে কোনো প্রয়োজনীয় কিছু লেনদেন করা লাগে তাহলে অন্তরাল আট থেকে কথা বলো অন্তরাল আট থেকে লেনদেন করো লালিকুম আছা রলে কলবেকুমা না অন্তরাল থেকে কথা বললে তোমার অন্তরটাও পবিত্র থাকবে তার অন্তরটাও পবিত্র থাকবে তোমাকে দেখে কিছু মন্তব্য করবে না তুমিও তাকে দেখে কিছু মন্তব্য করবে না তুমি তো দেখতেই পাচ্ছ না তো মন্তব্য করবে কি করে এটা আল্লাহ বলছে তাহলে আমাদের অবস্থা কি হতে পারে একটু এক মিনিট এই ছেলে বস দয়া করে কোনো দিনই ভাই বোন আমাকে কাজ দেখাবেন না আপনার কোনো জরুরি কাজ এখন আমাকে দেখাবেন না দয়া করে আপনাকে আমি অনেক ভালোবাসি এত কষ্ট করে কয়েকটা জেলা থেকে আপনি এসেছেন আমাকে দেখার জন্য নয় কিছু কথা শোনাও মানার জন্য আমি আপনার ভালোবাসাতেই এসেছি যদি মানুষের কথার কারণে প্রোগ্রাম বাদ দিতাম তাহলে এইখানে আর অন্তত আমি আব্দুর ইসলাম না কিন্তু মানুষের কথা কে কি বললো এটা আমি কোনোদিন পিছনে তাকিয়ে দেখিনি কে কোন বক্তব্য দিল এটা আমি কোনোদিন পিছনে তাকিয়ে দেখিনি কে আমাকে গালি দিল কে আমাকে পয়সা দিল না এটা আমি কোনোদিন তাকিয়ে দেখিনি ওই পর্যন্ত শেষ আমি তো বলেছি নব্বই সাল থেকে না এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষকে পথ খরচ পাথে কথা বলিনি কে যদি প্রমাণ করে দিতে পারে যে আব্দুর রাজাক সাহেব আমাকে একদিন পথ খরচ পাথের কথা বলেছিল আমি সেদিন থেকে আর বক্তব্য দিব না আমি তো মানুষকে বলেছি মানুষ যদি প্রমাণ করতে পারে যে আব্দুর রাজাক সাহেব তার পরিচয়টা আমাকে বলেছেন আমি আমার জীবনে কোনো দিন মানুষকে পরিচয় দিইনি জোর করে চাপ দিয়ে বলেছে যে আপনার নামটা তো বিজ্ঞাপন পোস্টারে লিখতে চাচ্ছি কিভাবে লিখবো চাপ দিয়েছে যখন তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজাক আর আমার বাপের নাম ইসুব বাপ বেটা আমি আব্দুর রাজাকবেন ইসুফ এর চেয়ে আমি দীর্ঘ বত্রিশ বছরে কোনোদিন বেশি বলিনি প্রমাণ করতে হবে যদি বলে থাকি এ দিয়ে আপনাকে আমি করতে চাচ্ছি পরকাল আল্লাহ তুমি সাক্ষ্য আল্লাহ তুমি তুমি মানুষের জানো সত্য সত্যই যদি এই দিয়ে তোমাকে সন্তুষ্ট করতে চাই মানুষকে পরকালমুখী করতে চাই তাহলে তুমি এই কথাগুলি মানুষের জন্য গ্রহণীয় হিসাবে কবুল করো মানুষজন এই এইসব কথা মেনে চলার চেষ্টা করে এটাই তোমার কাছে আসা কালা কালাকুল্লিশ আইন কাদির তুমি সব কিছু করতে পারো ধর তুমি আজিজ তুমি পরাক্রমশালী তোমাকে কেউ ঠেকাতে পারে না কাবি শক্তিশালী তুমি যাইছে তাই তুমি করতে পারো আজ সামুদকে ধ্বংস করে দিয়েছ পর করি তুমি ফেরানকে ডুবিয়ে দিয়েছ পর করণি তুমি লুতালিসাল্লামের খারাপ সম্প্রদায়কে ধ্বংস মাটির নিচে ডুবিয়ে দিয়েছো পরোয়া করণি তুমি তুমি বড় শক্তিশালী তুমি সব কিছু করতে পারো তোমার দরবারে ভিক্ষা কামনা করছি তুমি আমাদের কথাগুলিকে জাতির জন্য গ্রহণীয় করো সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম অন্তরাল আট থেকে যদি নারীদের সাথে কথা বলেন তাহলে আপনার অন্তর পবিত্র থাকবে এইটা বলতে গিয়ে একটা কথা বলি আল্লাহর নবী এতে কাফে ছিলেন আল্লাহ নবী এতে কাফে ছিলেন তখন তার স্ত্রী সাফিয়া রাজিয়াল্লাহ আল্লাহ রাসলের কাছে আসলেন একটু দেখাশোনা করার জন্য পরামর্শের জন্য তো সাফিয়া তখন তার স্বামীর সাথে কথা বললেন এবার সাফিয়া রাজিয়াল্লাহ তালানা উঠে চলে যাচ্ছেন বাড়ির দিকে তো আল্লাহ সাথে সাথে স্ত্রীর সাথে সাথে মসজিদের বাহির দরজার দিকে আগে গেলেন দুজন মানুষ চোখে পড়ল চট করে আল্লাহ আসুল বলছেন শোনো ইনি আমার স্ত্রী তখন সাহাবি দুজন বলছেন সুভান আল্লাহ আপনি এই কথা বললেন কেন আপনি কি মনে করছেন যে আমরা মনে করব এই মহিলাটা বাক্যে এই মহিলা কেন রাসলের কাছে আসলো খারাপ সম্পর্ক নাকি এইটাকে আমরা মনে করবো সুভান আল্লাহ আপনি এটা মনে করলেন কেন তখন আল্লাহ রসুল বলছেন শোনা শয়তান যেন তোমাদের অন্তরে চলতে না পারে এটা আমি বন্ধ করে দিলাম আমি যদি না বলে দিতাম যে এটা আমার স্ত্রী তাহলে তোমরা বাড়ির দিকে হাঁটতে আর বলতে এটা যে কে মহিলাটা যে কে এইভাবে একাই মহিলা আসলো কেন রাসুলের সাথে তার কি সম্পর্ক এই শয়তান তোমাদেরকে বোকা বানিয়ে দিত যেন বোকা বানাতে না পারে সেই জন্য আমি বলে দিলাম এটা আমার স্ত্রী সাফিয়া দিলে আমান হারিয়ে যাবে ঠিক শয়তান চলতে পারে শয়তানকে যখন আল্লাহ বললেন সরে যা তুই হচ্ছে রাজিম বিতাড়িত হয় এখান থেকে চলে যা তখন শয়তান বলছে চলে যাব বটে কয়েকটা সুযোগ দিতে হবে এক পর্যন্ত বাঁচতে চাই কোনোদিন যেন মরণ না হয় ইবলিস বলছে বলেন আচ্ছা ঠিক আছে তখন বলছে তোমার সম্মানের কসম তোমার মর্যাদার কসম তোমার ইজ্জতের কসম ইবলিশ বলছে আমি আদম সন্তানকে জাহান নামে নিয়ে গিয়েই ছাড়বো আমি ওকে ভ্রান্ত করেই ছাড়বো আমি কেন একাই জাহার নামে চলে যাব আপনার রহমত থেকে চলে গেলাম আমি একাই চলে যাব আদমের ছেলে মেয়েকে জাহার নামে নিয়েই যাব ওদের ভ্রান্ত করেই ছাড়বো তখন আল্লাহ বলছেন আমার মর্যাদার কসম আমার ইজ্জতের কসম আমার সম্মানের কসম মনে রেখো ইবলিস আদম সন্তান যতবার ক্ষমা চাইবে আমি ততবার মাফ করে দিব আদম সন্তান যতবার ক্ষমা চাইবে ততবার আমি মাফ করে দিব আনাস রাজি আল্লাহ তালান বলেন রাসূল সাল্লাল্লাহু আলাই আসালাম বলেছেন আদম আদমের ছেলে মেয়ে শোনো লাউ বালাকা জনব কানানার সময়ে তোমার পা বেশি হতে হতে যদি আকাশে লেগে যায় ফাস্তাক ফতানি এরপরে যদি তুমি আমার কাছে ক্ষমা চাও আমি তোমাকে ক্ষমা করে দিব আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আদম সন্তান শোনো আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আদম সন্তান শোনো আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি তুমি আমার কাছে ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিব সম্মানিত দিনী ভাই বোন এই ছেলে যারা কাজ করছে তাদের কাজ করতে দাও তুমি মুখ খুলো না আর আশেপাশ থেকে কোনো বাচ্চা ছেলেকে উঠতে দিবেন না খুব শক্ত হয়ে খেয়াল করে বসে থাকবেন কোনো সময় কথাকে অবমাননা করার চেষ্টা করবেন না আমি আপনার জন্য এসেছি বিচারের মাঠে আল্লাহ তালা উপস্থিত হবেন আমাদের সামনে পুরুষ নারী হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সব থাকবে আল্লাহ তালা আমাদের সামনে এসে বলবেন আপনার আদম লা টানি বে কোরা যে খতায়া সমান লাকি টানি লাতুশরি বিষয়া লাতাই তো কবে কোরা বে হাম্মাক ভেরা আদম সন্তান শোনে রেখো আজ বিচারের মাঠে উপস্থিত হয়েছো যেই পরিমাণ পাপ নিয়ে উপস্থিত হয়েছ সেই পরিমাণ আমি ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার পাপ যত আমার ক্ষমা তত তোমার পাপ যত আমার ক্ষমা তত যদি শির না করে থাকো শির ব্যতীত আমি সব পাপ ক্ষমা করে দেব। কাজে ইবলিশ আপনাকে ঠগিয়ে সফলতা অর্জন করতে পারবে না যদি আপনি আল্লাহকে বলতে পারেন তাহলে আল্লাহ নবী বলছেন কুল্লবাণী আদম খাত্তা আদম সন্তানি পাপি আদমের ছেলে মেয়ে পাপি ও খাত্তাই খাত্ত না বোন সবচেয়ে ভালো পাপি ওই যে পাপ করার পরে আল্লাহকে বলে ভুল হয়েছে মাফ করো স্তাব ফুরল্লা অ তুমিলেই বলে মহান আল্লাহ বলেন অকুল্লীল মো মেনাত একদুত নামিনাভ সর হিন্না অয়া ফজ্না ফরুজা হুন্না বলা ইউদী না সীনত হুন্না ই ললে বৌল আত হিন্না মহাম্মাদ সাল্লাল্লাহ আপনি পৃথিবীর মোমেন নারীদেরকে বলে দেন তারা যেন তাদের চক্ষুকে নিচু করে চলে মহিলাদেরকে আল্লাহ পর্দা করে চলার জন্য বলছে এই মে শোনো কথা বলছো কেন তোমাকেই তো বলছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন আর গায়ের ওপর দিয়ে চড়ে চলে গেলে আপনি মুখ খুলবেন না চুপচাপ থাকেন এক খেয়ালে চেয়ে থাকবেন আল্লাহ বলছেন যে মহিলাদেরকে চক্ষু নিচু করে চলতে হবে না হেফাজতে রাখতে হবে হবে বিলিয়ে দিতে না এই কথাটার সাথে একটু পর একটা কথা আসবে ঢং ঢং করে এসেছো ঢং ঢং করে চলে যায় না ভদ্রতা বজায় রেখে শিক্ষিতা মেয়ের পরিচয় দিয়ে চুপচাপ বসে থাকো মহান আল্লাহ বলছেন আপনি বলে দেন ওরা যেন তাদের লজ্জা হেফাজতে রাখে তারা তাদের সৌন্দর্যকে যেন প্রকাশ না করে এটা আল্লাহ বলছেন তোমার সৌন্দর্যতা কি বলতো তুমি কি বুঝো তুমি তো মনে করো চুলগুলো আমার খুব সুন্দর থাকবে তাহলে বোঝা যাচ্ছে যে সুন্দর হরের এটা দিক তাহলে এটা ঢেকে রাখতে হবে তুমি তো মনে করো যে আমি মুখে এই সেই লাগাবো মানুষে দেখবে তোমাকে ভালো লাগে তাহলে এইটা সুন্দরতা প্রকাশ করার একটা দিক মেয়েদেরকে নখে হাতের নখে এবং পায়ের নখে মেহেন্দি দিতে হবে এ কথাই ঠিক মেহেদি দিতে হবে এ কথাই ঠিক জরুরিভাবে দিতেই হবে দিতে বাধ্য কেন একজন মহিলার নিকট থেকে আল্লাহর নবী একটা পত্র নিলেন তো মহিলার হাতে মেহেদি ছিল না আল্লাহ রসুল হাতটার নিন্দা করে বললেন আমি হাতটা মহিলার হাত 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 না না পুরুষের পুরুষের তাই তো মেমরা মেহেদি নেই মহিলার হাত তাই তো মেহেদি আছে পুরুষ থেকে পৃথক করে রাখতে হবে হাতকে কি দিয়ে মেহেদি দিয়ে পুরুষ মেহেদি হাতে দিতে পাবে না রসুল সাল্লাহ বলছেন তেবুর রেজালে জালে মা মাঝাহার মা পুরুষের সুগন্ধি হচ্ছে যার গন্ধ পাওয়া যায় দেখতে পাওয়া যায় না পুরুষের সুগন্ধি হচ্ছে যার গন্ধ পাওয়া যায় দেখতে পাওয়া যায় না আর মহিলাদের সুগন্ধি হচ্ছে যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না তাহলে ওদেরকে সাজগোজ করে থাকতে হবে এটাই ঠিক চাপায় নবাবগঞ্জে বলে সাজালে কুজালে হয় নারী আর লিপলে পুঁচলে হয় বাড়ি লেপা পুঁচা বুঝেন তাকে সাজগোজ করে থাকতে হবে এ কথাই ঠিক মেহেদি তার হাতের নখে থাকবে পায়ের নখে থাকবে এ কথাই ঠিক আব্দুর রাজাক সাহেব আমাদের এলাকাতে একটা কথা ছড়িয়ে আছে আল্লাহর নবী দাড়িতে মেহেদি দিয়েছিলেন সেই জন্য মহিলারা পায়ে মেহেদি দিতে পাবে না কথাটা কেমন তা আমি আপনাকে বলি কথা যদি তাই হয় তাহলে আল্লাহর নবী বলেছেন ঋতুবতী মহিলারা যখন ঋতু থেকে পবিত্র হবে তখন সে লজ্জা স্থানে আতর ব্যবহার করবে তো আতর তো নবী দাড়িতে লাগিয়েছেন এবার একটার সাথে আর একটা লাগাতে হবে না আল্লাহর নবী মেহেদি দাড়িতে দিয়েছেন দাড়ি পেকে গেলে মেহেদি দিয়ে দাড়ি লাল করতে হবে এটাই শোন না সাদা রাখা যাবে না এটাই সন্ন্যাত এর অর্থে এই নয় যে এখন থেকে মেহেদি কোরআন মাজিদ হয়ে গেছে এটা নয় ওটা একটা নীতি কোন মহিলা নখে নেইল পালিশ দিতে পাবে না ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মহিলাদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া নেইল পালিশ মোটা অজু হবে না সলাত হবে না এই জন্য দেওয়া হবে না এই কথাটা নয় এটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েদের বৈশিষ্ট্য এই জন্য দেওয়া হবে না কপালে টিপ দেওয়া হবে না এই জন্য যে হিন্দু মেয়েদেরকে বিবাহ করার দশটা পদ্ধতি আছে তার একটা পদ্ধতি নাম রাক্ষসী বিবাহ মেয়ের বাপ বিবাহ দিবে না ছেলেটা জোর করে বিবাহ করবে ছেলেটা যদি তার কপালে টিপ দিয়ে দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে তার নাম রাক্ষসী বিবাহ টিপটা তাদের পক্ষ থেকে এসেছে যার কারণে মুসলিম মহিলা কপালে টিপ দিতে পাবে না তাই তো মুসলিম মহিলা কপালে সিঁদুর দেয় না তাই তো মুসলিম মহিলা হাতে শাখা পরে না ওই যে সাদা চুরিটা বৈশিষ্ট্য সে এটা ছাড়ে না মুসলিম মহিলায় বিক্রি হয়ে যায় এখানে সেখানে ঘুরে হিন্দুদের মেলায় গিয়ে সময় কাটায় সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম মহান আল্লাহ বলেন পৃথিবীর মুসলিম মহিলা শুনে রাখো তোমাদেরকে চক্ষু নিচু করতে হবে তোমাদের স্থানকে জেনা থেকে হেফাজত করতে হবে আল্লাহ তালা বলেন তোমাদের সৌন্দর্যকে ঢেকে রাখতে হবে তবে স্বামীর সামনে মাথার চুল খুলে রাখা যায় সৌন্দর্য প্রকাশ করা যায় শ্বশুরের সামনে করা যায় ছেলের সামনে করা যায় ভাইয়ের ছেলের সামনে করা যায় বোনের ছেলের সামনে করা যায় আর একজন মহিলার সামনে করা যায় বাড়ির দাসির সামনে করা যায় এইভাবে আল্লাহ ধারাবাহিক ধারাবাহিকভাবে উল্লেখ করলেন সম্মানিত ভাই বোন আবু বলেন সম্মানিতেন রাসুল সাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ নিয়ে তোমরা পৃথিবী থেকে বেঁচে থাকো এবং মহিলা থেকে বেঁচে থাকো হাউয়াল অফেতনফ বিভিন্ন ইসরাইল কাম ফিন্নিস প্রথম সমস্যা মহিলাদের মধ্যে দেখা দিয়েছে বানি ইসরাইলের যুগে অতএব মহিলা থেকে সাবধান থাকো মহিলা থেকে কথা বলার ব্যাপারে চলার ব্যাপারে পড়াশোনার ব্যাপারে লেনদেনের ব্যাপারে সব ব্যাপারে সাবধান থাকো ও তোমাকে বেকায়দায় ফেলে দিবে ধারাবাহিক আমি আলোচনা আপনার সামনে পেশ করছি খেয়াল করে থাকবেন যাক বুঝলাম মহিলারা বিপজ্জনক বস্তু তাই বাঁচতে বলেছেন পৃথিবী জড়বস্তু পৃথিবী কি করতে পারে যে আল্লাহ বলছেন তোমরা মাটি থেকে বেঁচে থাকো বিচারের মাঠে আল্লাহ তালা মানুষকে এমনিতে জাহান নামে দিবেন না মানুষকে অপরাধী প্রমাণ করবেন তারপর জাহান নামে দিবেন প্রত্যেক মানুষের জন্য নিরানব্বইটা খাতা আছে এক একটা খাতা এত বড় লম্বা চোখের পাওয়ার যতদূর যায় সবাকে তার হাতে খাতা দেওয়া হবে খাতা দিয়ে তাকে বলা হবে পড়ো ইকরা কেতাবাক তুমি তোমার নিজের খাতা পড়ো কি লেখা আছে আপনি আরবি জানলেও পড়তে পারবেন আরবি না জানলেও পড়তে পারবেন আপনি পড়বেন আর বলবেন মা হাদাল কিতাব কি আশ্চর্য ধরনের খাতা লাইগাদেরও সাগিরতলা কাবিরা জীবনের ছোট কথাও লেখা আছে বড় কথাও লেখা আছে আপনি নিজের পাপ নিজেই পড়বেন ঢেকে রাখার কোনো পথ নেই মাটি কথা বলবে আল্লাহ তালা বলছেন ইয়মাইজুন তো হতে বারাহা যেদিন মাটি টপ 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 করে কথা বলবে কোথায় বসে আপনি জেনা করেছেন মাটি ছবি সহ ধরে রেখেছে কখন ভাবির সাথে কথা বললেন মাটি ছবি সহ ধরে রেখেছে আজকে কার সাথে মোটর সাইকেলে কার পিছনে এসেছেন কাকে নিয়ে এসেছেন এই ছবি ধরে রেখেছে মাটি বিচারের মাঠে আপনাকে দেখতে বলা হবে এইচারের মাঠে মাটি কথা বলবে তখন আপনি অবাক হয়ে যাবেন ই আবার কেমন কথা মোবাইলের মুখ নাই তবু মোবাইল কথা বলতে পারে মানুষের তৈরি যন্ত্র মুখ ছাড়াই কথা বলতে পারে সর্বশক্তিমান আল্লাহ এমনাকালাকুল্লি সে ইনকাদের তুমি সব কিছু করতে করতে পারো এমন সত্তা ক্ষমতা ধর আল্লাহ এই মাটিকে একটা উন্নত মানের যন্ত্র করতে পারেন না মাটি খুব অত্যাধুনিক আধুনিক যন্ত্র আপনার ছবি সহ আপনার কর্ম ধরে রেখেছে বিচারের মাঠে বলে আপনাকে অপরাধী প্রমাণ করে যান নামে দেওয়া হবে আপনার সব অপরাধীকে অপরাধকে টিভির পর্দার মতো দেখা হবে দেখানো হবে মহান আল্লাহ বলছেন মিসকাল কেউ যদি বিন্দুমাত্র পাপ করে থাকে সে দেখতে পাবে কেউ যদি বিন্দুমাত্র সে দেখতে পাবে আবু সাহেব বলেন রাসুল সাল্লাম বলেছেন যেদিন মানুষ তার প্রতিপালকের সাথে কথা বলবে সামনাসামনি মুখামুখি তার আল্লাহ এবং ব্যক্তির মাঝে কোনো দোভাষী থাকবে না কোনো অন্তরাল থাকবে না আপনার এবং আল্লাহর মাঝে কোনো দোভাষী অন্তরাল থাকবে না সামনাসামনি কথা হবে আপনাকে আল্লাহ তালা পাঁচটা বিষয়ে জিজ্ঞাসা করবেন যখন জিজ্ঞাসা শুরু হবে তখন আপনি ডান দিকে লক্ষ্য করবেন আল্লাহ রসুল বলছেন ফায়ানজুরু আইমানামিনহু সে তার ডান দিকে লক্ষ্য করবে ফায়ারা মা কাদামু মিনালহি জীবনের সব কর্ম ডান দিকে দেখতে পাবে ওই যে ওই যে সেদিনের কর্ম ওই যে সুদ ঘোষ ওই যে জেনা সব দেখতে পাবে না একবারে চলে আসছে আপনার সামনে সোমায়ানজুরু আয়শারামিনহু সে তার বাম দিকে লক্ষ্য করবে বাম দিকে লক্ষ্য করলে পুরো জীবন কর্ম দেখতে পাবে যা দেখলো ডানে বামে যা দেখলো ডানে দেখবে এবার সামনের দিকে দেখলে জাহান নাম দেখতে পাবে এই অবস্থা বিচারের মাঠের কথা মোহাম্মদ বলেন হাদিস মুসলিম। সম্মানিত তিনি ভাইবেন আপনাকে মানুষকে অপরাধী করার আর একটা প্রমাণ হচ্ছে এই যে বিচারের মাঠে হাতে কথা বলবে জীবনে যা করেছে কোন মেয়ের গায়ে হাত লাগিয়েছেন হাত টপ টপ করে বলবে হাত যে কত বড় তা আমি এখন বুঝাতে অক্ষম যখন হাতে কথা বলবে তখন পা বলবে হাত তুমি ঠিক বলেছ তাহলে কি হলো এবার শুধু আপনার আত্মা আপনার সাথে আছে শুধু আত্মার দিক দিয়ে আপনি অপমান হচ্ছেন এই যা সবকিছু আপনার বিরুদ্ধে তার নাম বিচারের মাঠ বিচারের মাঠ বড় কঠিন কবর যত কঠিন কে আমার তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কে আমার যত কঠিন জাহান নাম তারছে অনেক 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 বেশি কঠিন কি দিয়ে বুঝাই আপনাকে আমি বিচার মাঠ কত বড় কঠিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন পৃথিবীর মানুষ ফাত্তাকু দুনিয়া ওয়াত তাকুন নিসা তোমরা দুনিয়া থেকে বেঁচে থাকো তোমরা মহিলা থেকে বেঁচে থাকো উসওয়াব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মা তারাক্তু বাদী ফিতনাতান আজারাল রিজালু মিনান নিসায়ে মোহাম্মদ সাল সাল্লাম বলেন আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু পৃথিবীতে যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে